যান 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 যান।
আরে ভাই এত প্যাসেঞ্জার তুলছেন কেন বুঝলাম না রে ভাই, গাড়িতে জায়গা নেই।
এ জায়গা আছে রে ভাই,
এই ভাই এত গরমের ভিতর ঠেলাঠেলি করিয়েন না তো ভাই।
আর লোক তুলবো রাখি।
ঠেলা ঠেলি করবেন আপনি, ভাড়াটা দেন দিন, আমি আপনি এই পাশে সরে যান।
ভাড়া টাকাটা বাইর করবো কেমনে পকেটে হাত দিয়ে ভাই?
এই যে ভাই আমি শেখপাড়া নামবো।
শেখ পাড়া কয় টাকা?
এই 50 টাকা দেন, দেন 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 দেন।
ভাতাইলে দেবো, ভাতাইলে দেবো, ধরেন নেন।
এই দেন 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 দেন, দেখি চলে চলে।
আর এত মোটা মানুষ হতে গিয়েছে কি আপনার? হ্যাঁ
আপনার ভাড়া দেন। ভাই তুই আমার সামনে লাভিয়ে দিস ভাই, আমি যাবো না।
ঠিক আছে।
আর টাকা ফেরত দেন। আমার শান্তি মার্কা কাজ।
লোক দেখিস তাই এর মতন।
এ 20 টাকা ফেরত দাও।
আবার 20 টাকা ফেরত পরে নিস রে।
রাস্তায় লোক দেখলেই তোলার ইচ্ছা করে,
স্টুডেন্ট তো 20 টাকা দাও ভাই।
টাকার দরকার।
এ কোথায় যাবে? যাবেন কোথায়? যান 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 যাবে না।
শেখ পাড়া নামাই দেন,
আহ
শেখ পাড়া নামাইন।
কোথায়?
শেখ পাড়া।
কয়জন?
আমি একা।
ওস্তাদ শেখ পাড়া লাভার নেই, চলেন। এ করব
ভাই সামনে ব্রিটিশ হলো কেন, আমারও নামাই দিয়েন।
উস্তাদ, উস্তাদ একটা কথা কব আপনার।
হ্যাঁ
আমি না নতুন করে প্রেম করেছি, নতুন করে
হ্যাঁ, এ কথা না
নতুন করে প্রেম করেছি।
হ্যাঁ
হ্যাঁ, সেই মেয়ে কোন বাড়ি জানেন?
মানে এই গানা মাঝে বাড়ি।
চিটাগাং। হাতিনি হতিনি হাতিনি হতিনি করে উস্তাদ। আমি কিছু ছাই মাথা বুঝি রে, আমি খেলা করি, কাজ কাম করবো, কাজ কাম করবো।
হায় হায়,
উস্তাদ আমার একটু সাহায্য করবে।
অবশ্যই।
আমি আবার কইছি আমি কিন্তু ড্রাইভার, আমি হেল্পার, তা আবার আপনি কয়ে দিয়েন না।
হ্যাঁ,
আমি একটু ড্রাইভারই করবো, আপনি একটু হেল্পারই করবেন,
কোনো ব্যাপার, উঠলি ভরবে বললি ছাড়বে। আরে উস্তাদ শিষ্য তো দুজন দুজনের জন্য। হ্যাঁ অবশ্যই।
আপনি একটু খেয়াল রাখবেন। এ শেখপাড়া লাভার আছে, শেখপাড়া শেখপাড়া।
ভাই ওস্তাদ আমার নামাই দেন এই ইসলাম ইউনিভার্সিটির সামনে।
আরে তো লাভবেন তো, যান সামনে যান,
এই সামনে যাওয়ার আছে।
বাবু গাড়ি স্লো করুক, যে ভিড় দেখছি আপনারা এত লোক
যান।
এই আপনি একটু যাবেন যাবেন যাবেন, একটু যাবেন, সরে যান সরে যান, আপনি আসতে
ঢুকান, একটু যাবেন।
এই আপনি সবাই আমি নামবো, ডিএম কলেজে।
দেন আসতে দেন। এই নামেন নামেন নামেন।
এই আমি নামবো নামবো। এই শেখপাড়া লাভার আছে, শেখপাড়া শেখপাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, শেখপাড়ায় নামবো ভাই, শেখপাড়ায় নামবো, নামবো ভাই।
নামবো নামবো। আরে ভাই গেটের মধ্যে ভিড় করা দিছে না দিছে।
এই মেয়ে ছেলে মিলে আছে, নামাই দেন।
এ ভাই নামাই দিন। কোথায় যাবেন?
শেখ পাড়া, শেখ পাড়া, শেখ পাড়ায়।
শেখপাড়া লাভার। আহ এই মনি যাবি নাকি? এই শেখপাড়া ওস্তাদ ব্রেক। আসেন আসেন, লাভেন লাভেন লাভেন।
জি জি ভাই,
এ ভাই মোবাইল আছে
এই জল কাছে জল কাছে জল কাছে, কুষ্টিয়া কুষ্টিয়া কুষ্টিয়া। এই
খুব চুপ লাগতেছে না? বিয়াদব, বিয়াদব কি বোঝেন না? আপনার কি মা বোনের মতন না আমি?
কি হলো ম্যাডাম?
আপনার কি বোনের মতন না? হ্যাঁ, আপনার মার মতন না? হ্যাঁ, আপনি গায়ে হাত দিলেন কে? হ্যাঁ, বিয়াদব কিনতে আইছে।
আমি কখন গায়ে হাত দিলাম আপনার?
হ্যাঁ, এক ফুটো কথা বলবেন না আপনি।
আপা মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না।
আপনি গায়ে হাত দিচ্ছেন না আমার? হ্যাঁ, আপনার কি মার মতো মনে হয় না নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার চরিত্র অত খারাপ কেন? হ্যাঁ, বাসের ভিতরে উঠেও আপনি কি আপনার মা বোন নেই বাড়ি নাকি?
আমি কি আপনার কাজ করি? পিছন থেকে ধাক্কা মেরেছি, আমি কি আপনার ইচ্ছা করে দিছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
খালি ঠাইশো এত সুখ লাগে তোমার না?
এ কি হয়ে গেছে ভিতরে?
হ্যাঁ, এত সুখ লাগে।
এ কি হয়ে গেছে?
এই তুই মেয়ে লোকটার মান অপমানে করেছিস, গাড়ির ভিতরে এসে তোর কিন্তু মার হয়নি, আমরা কিন্তু আর কি শান্ত করে দিচ্ছি, বুঝছিস?
দেন,
কেন ফেসবেন?
হ্যাঁ, কথা বলে
হ্যাঁ, আমার কথা কথা।
হ্যাঁ, আপনি চুপ করেন। ও বোঝে না ফোঝে না, খালি
আপনি তো কান মারেন যদি না হইতো তাহলে আমার কবে কি করতো?
হ্যাঁ আপনি করেন। হ্যাঁ শোন, গাড়িতে লাভ করে দেখছি।
এই যে আপা, আপনি আমার মারলেন তাই না? আপনি কাজটা ভালো করেননি, আপনার আমি দেখে নেব।
আরে যা যা যা
এই
হ্যাঁ, আমি আপনার দেখে নেব।
যা।
বেয়াদবি কাজ করে আমার দেখে দিবি মানে তুই কি বলতে আছিস? বেরো বেরো, এই একবার গাড়ি থামা, বেরো, গাড়ি মানে বেরো, গাড়ি থামা, গাড়ি থামা, গাড়ি থামা।
এ ভাই, আপনি গাড়ি হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
কি আছে ভাই, কি আছে?
কি হয়েছে রে? ওই মেয়েটার পাশে হাত দিয়েছে, একবার একবার জড়িত হচ্ছে ভাই, আর একবার কি কি বিশ্রী কাজ করেছে ভাই, এটা মুখে বলতে পারছি না ভাই আমি।
সি সি সি, ওই হারাম খোরের ঘরে কি মা বোন নেই? ও কি মা বোন মনে করতে পারে না? ও কি মনে করতে পারে না এই মেয়েটার বোনের মতো? ও কি মনে করতে পারে না এই মেয়েটার খালার মতো?
ভাই, ওই যে চাচা, ওই যে চাচা,
কি ব্যাপার ভাই কন্তা?
হ্যাঁ,
ওই ওই বুড়ো বুড়ো আমার মারি বের করতেছে।
তুই জোয়ার মধ্যে মানুষ, হে এই মেয়েটার গায়ে হাত দিলি তোর থাপড়ে কিন্তু গা মুখ ভেঙে ফেলে তোকে দিচ্ছি, বুঝতে পারছিস? গাড়ির মধ্যে হন্ডা মারো তাই না, নকশা মারো।
শোনেন, আপনি তো কাজ অন্যায় করেছেন। আমি আপনার রেকর্ড শুনলাম, আপনি ওই মেয়েটার পাছায় হাত দিয়েছেন তিনবার করে।
বা আপনি কি দেখেছেন?
ওই মেয়েটার আপনি এমনি ধরেছেন মানে কি?
ওই গাড়িতে ধাক্কা দিয়েছে তাই আপনিও তো আপনি এদের দলে চলে গেলেন। হ্যাঁ,
আমি ওদের দলে যাবো কেন? আপনি আন্দাজ সন্দাজ কথা বলবেন না বলে দিয়ে চলতি গাড়িতে ধাক্কা মেরে দেবো কিন্তু আমি।
আন্দাজে এ ধাক্কা মারি দেবেন, আপনিও তো এদের তুলনা করতেছেন। হ্যাঁ, চুপ
আমরা মা বোন জানি, আমরা জানি না কোন ভাই কেমন, আমরা জানি না।
না ভাই, এটা আসতে কথা। গাড়িতে উঠলে আপনারা যে কি শুরু করেন আমি বুঝতে পারলাম না।
এই ওই মেয়েটার কি বোন মনে করা যায়নি, খালা মনে করা যায়নি, মা মনে করা যায়নি?
হ্যাঁ, আমি তো কিছু করিনি, আমি কি শিখেছি?
আমি বলছি চলতি গাড়িতে কিন্তু আমি ফেলে ফেলে দেবো কিন্তু বলে দিচ্ছি।
আমার জায়গায় আসুক, জায়গাতে লাভ বানি।
এই জায়গা আসো মানে ধাক্কা দেন,
আবার জায়গায় কি জায়গায়
আমি যাবো, আমি যে জায়গায় যাবো সে জায়গায় লাভাবেন না আমার।
ধাক্কা দেন, ধাক্কা দেন, লাভি দেন।
এই চাচা, গায়ে হাত দেবেন না।
আর কান মুখ গরম করে ফেলতে পারে।
কান মুখ গা দেবেন না তো।
মানুষ কত জঘন্য, কত বেয়াদব হলে এই কাজ করে। হ্যাঁ, ওর মার মতো ওর বুড়ির মতো নাই মেয়েটা। ভাই আমার সামনে অন্যায় কাজ দেখি ভাই আমার মাথার গেঁদু কিটিল কিটিল করে শুরু হয়ে যাবে, মানে সব খেয়ে ফেলে দি ভাই।
আপনি নিজে অন্যায় করেন না?
না, আমার জ্ঞান থাকার সাথে অন্যায় করলে, আর অন্যায় করলে আমি সাথে তার কাছে মাপ চাই।
আরে বাপরে, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি গিলে বেড়ে।
বিরাট শক্তিশালী মানুষ আপনি।
না, আমি শক্তিশালী না, পোলট্রি মুরগির ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন? পোলট্রির ব্যবসা করেন,
হ্যাঁ,
ওই জন্যই আপনি এরকম। আপনি আজকে যা করলেন এরকম কাজ দ্বিতীয়বার করার চেষ্টা করবেন না। বাস তো আপনি খেলেন না, বাস তো খেলাম আমি। ওই লোক সিধা কেটে যদি যায় এই ওষুধের টাকা দেবে কিনা?
ওষুধের টাকা ওর টাকা ওই দেবে, ও যে কাজ করেছে না ওর দণ্ড ওই ওই খাবে।
সব ঠিক আছে, ও তো অপরাধ করেছে, আপনি এটাও কি শোনেননি? পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। ও পাপ করেছে তাই বলে ওকে ঘৃণা করবো? সুযোগ তো দেবেন নাকি? আর ওই মা বোনের দোষ নেই তাই বা ভাবলেন কি করে? যে বাসে সিট থাকে না সেই বাসে মা বোন ঠেলাঠেলি করে ওঠে। হ্যাঁ, মা বোনের আমি বলবো কেন উঠবে? আরেকটা বাস কি পাবে না?
এখন মা বোন তো জানে না যে এই বাসে সিট আছে কিনা।
মা বোন জানে না। উস্তাদ চালান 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 চালান।
মোটা হয়েছি বলে আর এই গরমে এত লোকজন জাম হয়ে গেছে এর মধ্যে।
হ্যাঁ আচ্ছা, আমি তোর প্রতি সুপারভাইজারি করতে গেলাম জানিস, এই গরমের মধ্যে ভিড় ভাড় মেলা, তো দেখলাম যে তুই একটু মোটা মানুষ আছিস, একটু চাপা খাইয়ে চিকন হ। আর শোন, তোর যদি কেউ মোটা খায় রাখবি না, কি করতি কত মোটা হচ্ছে আল্লাহ তার। দে টাকা দে,
আমি 2 টাকা রাখি।
2 টাকা রাখছি। এই
দেখছি, আমি দেখছি। কয় টাকা হে?
500 টাকা নোট তোর কাছে
না আমার কাছে নেই। ও আছে আছে আছে।
আছে না? উস্তাদের কাছ দিয়ে আছে 1500।
এই যান যান যান।
এদিকে মধুপুর চৌরাস্তাতে ঝিনাইদহ পর্যন্ত লোক তুলেছি 60 জন, টাকা দিচ্ছি কত? 5, 15, 25, 35, 45, 55, 65।
আর টিকিটই তো কালেকশন হয়ে রয়েছে, এই জন্যই তো কম হয়ে যাচ্ছে।
শোন, চুরি করা বাদ দে, চুরি করা বাদ দে, মালিক বাঁচা একটু, গাছ বাঁচিয়ে ফলটা খা।
আমি মোটেই নাই 2 টাকা নিছি, নিইনি তো আর।
2 টাকা তো তুই আমার সামনের বাচ্চা নিলি, মাল যদি কত গোপনে চুরি করে আমি জানি না। তোমার সুপারভাইজার করতে যে আমার দেশ মারা হয়েছে, মনে করলাম স্টাফের নাস্তা খরচটা এই টাকায় হয়ে যাবে, কেবল খামা খা ওই লোকটার হচ্ছে ঘাড়ে ধাক্কা মেরে লাভাই দিলাম।
এই যান যান,
এবারে তো পকেট নেই আছে।
নেন আপনার 2 টাকা আপনার।
আর